কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? চানুনি খাচ্ছ। বাসায় কে আসছে এটা দেখো তো, একটা ভাইয়া আসছে, ওই দেখো ভাইয়াও চানুনি খাচ্ছে, দেখছো? লজ্জা পাচ্ছে তোমাকে দেখে। তুমি একটু দিবা ভাইয়াকে গাড়িতে উঠতে দিবা? দাদা, এটা দাদা, দাদাকে গাড়িতে উঠতে দিবা? দাদাকে গাড়িতে উঠতে দাও। সৃজা তুমি খাও না চানুনি? হ্যাঁ, চানাচুর না, চানাচুর রে কয় কি চানুনি।
নাম কি? হ্যাঁ, চানুনি। হ্যাঁ, পোলা হয় না নাম বার করে কত।
ভালো লাগে শুনতে।
হ্যাঁ,
সৌভাগ্য আমাকে দিদি ভাই একটু চানুনি দাও। দিদি ভাই দাও। তোমার চানুনি বাটিতে না, দিদি ভাই একটু দাও, দিদি ভাই খাবে, দাও।
ও খা, ও খা।
হ্যাঁ, তুমি খাবা না কেন? খাও একটু।
না,
কত যে নিয়ম গো।
আমাকে একটু দাও, আমার একটু দাও, চানুনি দাও একটু দিবা?
আমি বলছি দাও দাও দুষ্টুমি করে।
কারে বসাই দিব দুষ্টামি করে?
আমি বলছি দেবো না, দুষ্টামি করে খালি।
ও তুমি আমাকে চানুনি দিবা না, আমি দুষ্টামি করি?
হুম
আমাকে দিবা না কেন? আমি তোমার মাম্মাম হই না? তাহলে আমাকে একটু দাও না। আমাকে দেয় না, আমি কান্না করবো কিন্তু।
হুম
দিয়েছো? বাহ, thank you. আমি খাবো? আমি খাবো না, তুমিই খাও, আমি তোমার সাথে দুষ্টামি করছি।
হুম।
খাও, চানুনি খাও।
বলো তুমি নিলা কেন?
চানুনি।
ওই যে দাদা চানুনি খায়, সবাই চানুনি খাও।
এটা কি কি খাচ্ছ? চানুনি খাচ্ছ। হুম, চানুনি।
মাম্মা মাম্মা তাড়াতাড়ি এসো,
মামা মামা তাড়াতাড়ি এসো, দেখে যাও কি কাণ্ড। আরে সৃজিতা সৌভাগ্য কি হচ্ছে, তা ডাকাডাকি করছিস কেন?
দেখো না আমাদের না গাছে কলা হয়েছে।
মাম্মাম দেখো না আমাদের কাছে কলা হয়েছে। কলা হয়েছে?
হ্যাঁ এই যে, এই যে।
কোথায় দেখি তো। এই তো দেখো মাম্মাম কত সুন্দর কলা। ওয়াও, তাই তো, কত সুন্দর কলা। এই কিন্তু আমি তো বারান্দায় কলা গাছ লাগাইনি, তাহলে কলা আসলো কোথা থেকে?
কি জানি, চলো কলাটাকে নিয়ে যাই।
চল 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 আমরা নিয়ে যাই, কাউকে বলিস না।
হ্যাঁ ভুলবো না।
চুপ, আস্তে, কেউ দেখলে বলবে কি দেখো আমাদের গাছের কলা নিয়ে গেছে।
হ্যাঁ
আমাদের গাছে কলা, আমাদের কলা গাছ না তো, আমাদের ফুল গাছে কলা হয়েছে।
হ্যাঁ,
এই দিদিভাই চল চল নিয়ে যাই, আমরা মজা করে খেতে পারবো।
চলো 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 চলো।
আয় চল দিদিভাই, চল চল। সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন ঘুমিয়ে আছে। যাই, ওর বাবা এই কেকটা এনেছে, কেকটা মাথার কাছে রেখে দেই, তাহলে দুজন ঘুম থেকে উঠে খুব খুশি হবে।
চলো ভাই, সকাল হয়ে গেছে, উঠে যাই।
হ্যাঁ দিভাই, চল চল চল, উঠি উঠি।
আরে কেক, এটা আমার কেক, আমার কেক, আমার কেক, আমার কেক।
আরে দিভাই কেক, এই দিভাই এটা আমার কেক, আমার কেক, আমার কেক। এই সৃজা সৌভাগ্য, আরে কি হচ্ছে, কেক নিয়ে টানাটানি করছিস কেন?
হ্যাঁ এটা আমার কেক।
আরে এই কেকটা বাবা রাতের বেলা এনেছে, বলেছে কি যে ওরা দুই ভাই বোন ঘুমায় থাকলে মাথার কাছে রেখে দিতে, তোমরা দুজনে ভাগ করে খাও।
ও আচ্ছা ঠিক আছে, চল ভাই খুলে খাই।
হ্যাঁ তাই করো, দুইজনে এই কেকটা মিলেমিশে খেতে হয়, ঝগড়া করতে হয় না।
চলো আমরা খুলে না ভাই খাও।
ঠিক আছে দিভাই, দেখাচ্ছি।
দাঁড়া আমি তোমাকে ভেঙে দেই,
ভেঙে দিতে হবে না, আমাকে দে আমি খাই,
মানে খুলে দেই, খুলে দেই। এই নাও খাও,
দে খাই। দেখো কি কেক এটা, চকলেট কেক পছন্দ?
চকলেট কেক। হ্যাঁ আমার আমার আমার।
কার পছন্দ? কার বেশি পছন্দ? আমারও পছন্দ। খুশি তো দুইজনে? আর ঝগড়া করবে না তো?
হুম না
ঠিক আছে, ঝগড়া করবে না, দুজনে মিলেমিশে খাও।
হুম
দেখো কত সুন্দর চকলেট কেক, অনেকগুলো পিস আছে, দুজনে খাও।
হুম
হ্যাঁ চকলেট কেক খেয়ে দেখো তো কেমন লাগে।
খুব টেস্টি।
খুব টেস্টি মাম্মাম। কি করো তুমি?
ভেঙে গেছে।
ডিম ভেঙে গেছে? এই ডিমগুলো সিদ্ধ করেছি, এগুলা ছুলতে হবে, রান্না করব ডিম আজকে।
ভেঙে গেছে।
ভেঙে গেছে? আচ্ছা আমার কাছে দাও, আমি ডিমগুলো ছুলে নিয়ে আসি। আসো তুমি, আসো, তুমি ছুলতে পারো?
না খেতে পারি তো।
ছুলতে পারো? তাহলে ছুলো, আসো আসো আমার সাথে আসো, এখানে আসো, টেবিলে আসো।
তো
এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে রাখছি। ছুলো তো তুমি, দেখি কেমন ছুলতে পারো তুমি।
এটা কি আনবে? এটা কি আনবে?
হ্যাঁ একটা কি কিনবে?
এটা কি আনবে?
এই দেখো, এই ডিম তুমি ছুলতে পারো না?
এটা কি আনবে?
আমি এই ডিম ম্যাজিক করে ছুলে দিব। এই দেখেন বন্ধুরা, এই ডিমগুলো, সব ডিমগুলো আমি এখন ম্যাজিক করে ছুলে দিব। ছু, এই দেখো ছু করে আমার সব ডিম ছোলা হয়ে গিয়েছে, দেখেছো?
ওয়াও, মামাম তো খুব সুন্দর করে ডিম ছুলতে পারে।
হ্যাঁ ম্যাজিক করে ডিম ছুলে ফেলেছি।
হ্যাঁ
এই দেখো সৌভাগ্য, আমি ম্যাজিক করে ডিম ছুলে ফেলেছি। তুমি জল খাচ্ছ?
হ্যাঁ
খাও। ঠিক আছে, তাহলে ডিমগুলো আমি রেখে আসি রান্না করে, রান্না করব।
গায়ে হয়েছে।
সৌভাগ্য সৌভাগ্য, দেখো আমার চোখটা কত বড় হয়ে গেছে। আরে তুই কোথায় গিয়েছিলি?
মাফ করেন।
তোকে তো আমি খুঁজে পাচ্ছিলাম না। দেখি তোর চোখটা কিভাবে বড় হয়ে গেল। দেখো সৌভাগ্য, আমার চোখটা কত বড় হয়ে গেছে। কোথায় দেখি তো? আরে হ্যাঁ তাই তো, তোর চোখটা তো কত বড় হয়ে গেছে। এই তো আমি চোখটা ঠিক করে দিয়েছি। কোথায় গিয়েছিলি? দেখ তোর জন্য কত খেলনা এনেছি। এই দেখ কত সুন্দর, তোর জন্য ড্রেসিং টেবিল, সাজুনি গুজুনি কত কিছু এনেছি। তুই কোথায় গিয়েছিলি রে? এই তো সৌভাগ্য, আমি তো একটু ঘুরতে গিয়েছিলাম, গ্রামে সবার সাথে দেখা করতে গিয়েছিলাম। দেখ তোর জন্য কত কিছু এনেছি।
কোথায় দেখি দেখি,
দেখো,
কোথায় সৌভাগ্য আমার তো দেখাও।
এই দেখো কত।
ওয়াও, কত সুন্দর ঘর আমার, কত সুন্দর ড্রেসিং টেবিল। এই দেখ তো ড্রেসিং টেবিল, এই নে, এখানে আয় না, এখানে বসে বসে চেহারা দেখবি, তাহলে তো চোখটাও দেখতে পাবি। এই দেখ তোর জন্য চিরুনি আছে। কোথায় চিরুনি দিয়ে আমার মাথাতে একটু আত্মায় দাও। এই যে চিরুনি, দেখ কতগুলো চিরুনি। এই যে ছোট চিরুনি, বড় চিরুনি, তোর কোনটা লাগবে বল? আমি তোকে এইটা দিয়ে মাথা আশ্রয় দিচ্ছি। হ্যাঁ সৌভাগ্য, তুমি আমার মাথা আশ্রয় দাও সুন্দর কোলে। হয়ে গেছে।
হ্যাঁ, এটা বড়
এবার এই বড় চিরুনি দিয়ে তোকে মাথা, বড় চিরুনি দিয়ে আশ্রয় দিবে। দাও, আশ্রয় দাও। একটু পারফিউম লাগাই দাও, একটু পারফিউম। সারাদিন গ্রামে ঘুরে ঘুরে গা দিয়ে গন্ধ হয়ে গেছে, মনার গায়ে একটু পারফিউম লাগাই দাও। দিয়ে দিছো?
হ্যাঁ, এটা ছোট, এটা
আরেকটা পারফিউম একটু। এবার একটু এই যে এটা দিয়ে একটু ভ্রু প্লাক করে দাও, একটু এই মেকআপ করে দাও, মেকআপ। সৌভাগ্য আমাকে একটু মেকআপ করে দাও না সোনা। এই যে গালে গালে মেকআপ করতে হয়, গালে দিয়েছো, মেকআপ করে দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে এটা দিয়ে এইটা ভ্রু প্লাক, ভ্রুটা একটু আশ্রয় দাও, ভ্রু ভ্রু এই ভ্রু আশ্রয় দাও এখানে চোখের উপরে, সুন্দর করে দাও।
হয়ে গেছে।
হয়ে গেছে?
এটা বড়
বড় চিরুনি দিয়ে এটাতে চুলের হেয়ার স্টাইল করতে হয়। ওলে বাবা, মানে থাদাতে থাদাতে আমার তো ফেলেই দিল সৌভাগ্য।
না ফেলেন না তো, না না, তুমি বসে দাও, পারে না,
ফেলে দাও নাই, বসাই দিচ্ছ? তুমি পারো না, এটা তো ড্রেসিং টেবিল, এটা তো চেয়ার না। আচ্ছা ঠিক আছে, এখানে থাক, এখানে এইভাবে থাক। হ্যাঁ, এরপর সুন্দর করে সাজায় দাও। দিয়েছো? হ্যাঁ সৌভাগ্য আমাকে সুন্দর করে থাদায় দাও।
হয়ে গেছে। এই দেখো বা, এবার তিনি
আর চুল আঁচড়াতে হবে না, সব চুল আঁচড়ানো হয়ে গেছে।
ছোট
এবার আমি একটু গাড়িতে উঠবো।
ছোট না তো
এবার আমাকে একটু গাড়িতে উঠাও তো। তুমি তোমার গাড়িতে করে আমাকে নিয়ে যাও। গাড়ি কোথায় তোমার? গাড়ি আনো।
তো স্যার, হ্যাঁ কত
এই যে গাড়ি, গাড়ি, এই যে গাড়ি, বুম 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 করে চলে এসছে। এবার গাড়িতে উঠাই দাও মনারি। কি মজা, কি মজা, আমি গাড়িতে উঠেছি, এবার বুম বুম করে ঘুরে বেড়াবো। ওরে বাবা, বসতে পারি না কেন? গাড়ি বুম
না
গাড়ি বুম, লা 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 লা, কি মজা।
হয়ে গেছে, আবার না, আবার।
আবার আবার, ঠিক আছে।
হুম হুম।
এবার তোমার গাড়ি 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 নাকি বাচ্চা পারবে?
না না, বাস পাবো তো।
গাড়ি বাচ্চা পারবে না, তাহলে গাড়ি সাইড করে রেখে দিই এখানে, থাক। লা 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 লা, আমি পড়ে গিয়েছি, আমাকে বাঁচাও সৌভাগ্য, আমি পড়ে গিয়েছি। সৌভাগ্য সৌভাগ্য পড়ে গিয়েছে, বেবি পড়ে গিয়েছে, বাঁচাও। এ কি হয়েছে সৌভাগ্য? সৌভাগ্য
পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে।
হুম।
উলি বাবালি, আমার পা ভেঙে গেছে, আমাকে এখন কে বাঁচাবে, কে বাঁচাবে? আমার পা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে, এখন কি হবে? আমি এখন কিভাবে হাঁটবো? আরে মনা, কি হয়েছে? তোর পা ভেঙে গেছে? তাই তো, একটা পা আরেকটা পা কই? হাতও তো ভেঙে গেছে। সৌভাগ্য দেখেছো এখন কি হবে? তুমি কোলে নাও, কোলে নাও, আদর করো। এখন কি হবে?
খাটে নিয়ে এসেছে।
হাত পা সব ভেঙে গেছে।
খাটে নিয়ে এসে, খাটে
ওলে বাবালে, আমার হাত পা সব ভেঙে গেল।
খাটে নিয়ে এসে, খাটে নিয়ে এসে, খাটে নিয়ে এসে, খাট।
বলো মনা, কান্না করিস না, বলো
কাম করে কি করে দেবো?
তোর হাত পা ঠিক করে দিবে সৌভাগ্য, কান্না করিস না। তুই আবার একা একা খেলতে যাবি আর? বল বল, একা একা খেলতে যাবি? আমি আর একা একা খেলতে যাবো না, যাবো না, যাবো না। সৌভাগ্য, তুমি আমাকে একটু আদর করো, একটু উম্মা দাও। উম্মা দিছো? আদর করো, আদর আদর করো, বলো আদর আদর।
পাবে, আর বাসে পাবে।
সৌভাগ্য সৌভাগ্য, আমার খুব পেট ব্যথা করছে, তুমি একটু চোখটা বন্ধ করো, আমি বাচ্চা পারবো।
হুম
চোখ বন্ধ করেছো?
হুম।
ঠিক আছে, আমি বাচ্চা পারি। এই দেখো সৌভাগ্য, আমি কতগুলো বাচ্চা পেরেছি। দেখো তো কতগুলো বাচ্চা পেরেছে, গুনো তো। ওরে বাবা, 1 2 3 4 5 6, গাড়িতে তো 6টা বাচ্চা পেরেছে।
না,
বাচ্চা, হ্যাঁ সৌভাগ্য, আমার বাচ্চাদেরকে আমি এখন আমার আজ বুকের নিচে রেখে দেই, আমার বাচ্চাকে কেউ ধরবে না।
এখন দাঁড়িয়ে দেয়।
এ কি, আমার বাচ্চারা তো এক্ষুনি এখানে ছিল আমার কাছে, কে আমার বাচ্চা নিয়ে গেল? আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার কোথায় আমার বাচ্চা? আরে সৌভাগ্য, তুমি আমার বাচ্চাদের নিয়ে গেছো।
হুম হুম।
আমার বাচ্চা দিয়ে দাও, দিয়ে দাও বলছি।
দেবো না।
আমার বাচ্চা দিবে না তুমি?
হুম।
এই বুম ডিশাং, বুম ডিশ্যাং, তোমাকে ধাক্কা দিলাম আমি। কি হয়েছে, কি হয়েছে সোনা, তোমার কি হয়েছে? সোনা তোমার কি হয়েছে? সোনা উঠো, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? গাড়ি তোমাকে ধাক্কা দিয়েছে? হ্যাঁ, কোথায় গাড়ি তোমাকে ধাক্কা দিয়েছে? এই গাড়ি, তুই আমার বাচ্চাকে ধাক্কা দিয়েছিস? এই তোর বাচ্চাকে ধাক্কা দিয়েছিস? তোমার বাচ্চা আমার বাচ্চা নিয়ে গেছে কেন? সেই জন্য আমি ধাক্কা দিয়েছি। এই ঠিক আছে, এই আমার বাচ্চাকে আর ধাক্কা দিবি না, মিলেমিশে খেলা কর। ঠিক আছে, মিলেমিশে খেলা করব। তাহলে আমার বাচ্চাগুলো ফেরত দিতে বলো। দাও, ওর বাচ্চা ফেরত দিয়ে দাও। এই যে, এই যে বাচ্চা দিয়ে দাও, নাও। ঠিক আছে, এই নে তোর বাচ্চা নে, যা যাও, তোমার বাচ্চা নিয়ে তুমি থাকো।